আচ্ছা আমার ডান হাতে যে কিতাবটা আছে যদি মুসলমান ঘরের সন্তান হন যদি আল্লাহ এবং নবীকে সত্যি ভালোবাসেন বলতে কৃপণতা বোধ করবেন না আমার ডান হাতে যে কিতাবটা আছে কিতাবটার নাম কি ভাই আমার আল কোরআন এটা আমাদের ভালোবাসা এটা আমাদের কলিজা এটা আমাদের আত্মা এটা আমাদের হাট আমরা জাস্ট মাহফিলে মসজিদে মাদ্রাসায় কোরআন রাখতে চাই না আমরা চাই আগামী ২৬ সালে পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে আমরা চাই না আপনি দেশে যদি শান্তি চান আল্লাহর কোরআন ছাড়া সেকেন্ড কোনো অল্টারনেটিভ ওয়ে আর হতে পারে না গণতন্ত্র দিয়ে কি শান্তি প্রতিষ্ঠা করা যায় এটা আপনাদের সামনে প্রমাণ ওসমান হাদির খুনি পালিয়ে গিয়ে আজ প্রায় নয় থেকে দশ দিন হয়ে গেল তাকে ভারত থেকে এখন পর্যন্ত ধরে আনা গেল না আমার প্রশ্ন বঙ্গবন্ধুর খুনিকে যদি ভারত থেকে ধরে এনে দেশে এনে ফাঁসির রায় পাশ করা যায় তাহলে ওসমান হাদির খুনিকে ধরে এনে বাইতুল মুকাররমের সামনে দাঁড় করিয়ে ওর মাথায় গুলি করে হত্যার রায় পাশ করা যায় না কেন রংপুরের মান বলে কোরআনটা মানেন কোরআনটা দিয়ে দেশ চালান দেখবেন প্রত্যেকটার বিচার ইনসাফ ভিত্তিক হবে আসুন আমরা কোরআন নিয়ে কথা বলা শুরু করে দিই ফার্স্ট অফ অল আই উড লাইক টু টক অ্যাবাউট দ্য বিগেস্ট মিস্টেক ইন আওয়ার লাইফ সবচেয়ে বড় ভুল আমাদের জীবনে আমরা কী করেছি এটা নিয়ে ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই যে আমাদের জীবনের সবচেয়েতে বড় ভুলটা আসলে কি আমাদের জীবনের সবচাইতে বড় ভুল হচ্ছে এই কোরআনটাকে আমরা জাস্ট একটা ধর্মীয় কিতাব হিসেবে গ্রহণ করেছি যেমন বাইবেল ত্রিপেটক বিভিন্ন ধর্মীয় গ্রন্থ যা আছে ওদের যেমন ধর্মীয় গ্রন্থরা মনে করে যে জাস্ট ধর্মীয় গ্রন্থ আমরাও মনে করেছি কোরআনটা শুধুমাত্র একটা ধর্মীয় গ্রন্থ কিন্তু আপনাকে বুঝতে হবে এটা শুধুমাত্র একটা ধর্মীয় কিতাব নয় ইটস আ কমপ্লিট কোড অফ লাইফ এ কোরআনে রয়েছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আচ্ছা রংপুরবাসী লজিক দিয়ে একটা কথা বোঝেন লজিক্যালি গায়ের জোরে নয় যুক্তি দিয়ে বোঝাচ্ছে কোরআনটা যদি নামাজ রোজা হজ জাকাত এই কয়েকটা কথা বলার জন্যই আসতো তাহলে তো এক পাড়া নাজিল হইলেই হইতো কি বলেন আপনারা দুই পাড়া হইলেই তো হইতো কিন্তু আল্লাহ তিরিশ পাড়া নাজিল করলেন তো এর ভেতরে কি আছে এটা তো আপনাকে বুঝতে হবে এটা বেস্তা না এটা বাইবেল না এটা ত্রিপিটক না এটা কোরআন এটা ছোট্ট প্রশ্ন করছি উদাহরণ দিয়ে মনে করেন ডিসি অফিস থেকে কিংবা জজ কোর্ট থেকে আপনার বাসায় ছোট্ট একটা চিঠি এসেছে ইংরেজি ভাষায় এর অর্থ আপনি জানেন না এখন আপনি ভয় পাবেন কিরে বাবা এই চিঠি কি আমার ধন সম্পদ সব নিলামে তুলবার চিঠি নাকি আমাকে গ্রেফতার করবার চিঠি এই চিঠির অর্থ বুঝবার জন্য আপনি দৌড়াবেন সেই লোকের কাছে যে ইংরেজি ভাষা বোঝে আপনি যাবেন স্যারের কাছে টিচারের কাছে যে স্যার দেখেন তো এই চিঠির মানে কি হবে অর্থ কি এটা কি আমাকে থ্রেড দেওয়ার চিঠি এটা কি আমাকে গ্রেফতার করবার চিঠি এটা কি আমার ধন সম্পদ কোনো রকম নিলামে তোলবার চিঠি যতক্ষণ পর্যন্ত আপনি চিঠির অর্থ না বুঝবেন আপনার ঘুম আসবে না আপনি শান্তি পাবেন না তো সামান্য একটা ডিসি অফিসের চিঠি জজ কোর্টের চিঠি এটা পাওয়ার পরে আপনার ঘুম হারাম হয়ে গেল অর্থ না বোঝা পর্যন্ত তো এত বড় জমিনটার মালিক এত বড় আকাশটার মালিক আমার মালিক আপনার মালিক একটা চিঠি দিলেন চিঠির নাম আল কোরআন আমি যদি প্রশ্ন করি যে এখানে যারা যারা বসে আছেন আজকে ফজরের পরে কোরআন তেলাওয়াত করেছেন কয়জন হাত কি বেশি উঠবে না কম উঠবে কম উঠবে আমি হাত তুলে বলতে লজ্জা দিব না আচ্ছা আমি যদি বলি কোরআন পড়েছেন ভালো কথা অর্থ বোঝেন কয়জন হাত তোলেন তো দেখবেন হাত উঠবেই না আচ্ছা অর্থ বোঝেন কয়েকজন হাত তুললেন আচ্ছা অর্থ অনুযায়ী আমল করেন কয়জন হাত তোলেন তো দেখবেন হাতই উঠবে না বাস্তবতা কোরআনের সাথে সম্পর্ক কখন হয় যখন বাপ মরে যায় দর্শন হাফেজকে মাদ্রাসার থেকে নিয়ে আসে টাকা দেয় তেলাবাদ করার জন্য একশো দুইশো টাকা করে দেয় এবং আমি নিজেও হাফেজ যখন ছিলাম লাগ করবেন না এই কথাতে আমরাও মাঝে মাঝে যেতাম তেলাবাদ করতে বাসায় তো যখন তেলাওয়াত করতাম আচ্ছা যে পৃষ্ঠটা বের হয়েছে এ পৃষ্ঠটাই পড়ছে অলি লাহিমা ভিমা ভিল নয় লাল লহিত জাম উমর আর হিসাব করছি যদি দশজনকে পনেরোশো টাকা দেয় আমার ভাগে পঞ্চাশ টাকা আসবে নাকি সত্তর টাকা আসবে পড়তাম আর হিসাব মিলাই যে পঞ্চাশ টাকা পাবো নাকি ষাট টাকা পাবো আল্লাহর কসম করে বলছি কয় টাকা পাবেন এই হিসাব নিয়ে কোরআন পড়লে এর মধ্যে কোনো ফল পাওয়া যাবে না তো কেউ মরলে আমাদের সম্পর্ক কোরআনের সঙ্গে বেড়ে যায় কিন্তু উচিত ছিল মরা মানুষকে নয় জীবিত মানুষকে কোরআন শোনানো উচিত ছিল জীবিত মানুষকে আইন কায়েম করানো উচিত ছিল সেই মানুষকে ভোট দেওয়া যে মানুষটা পার্লামেন্টে গিয়ে আল্লাহ সংবিধানদের দেশ চলাতে চায় ঠিক না বলে আপনি বেঁচে থাকা অবস্থায় বুঝতে পারলেন না মরে যাওয়ার পরে আপনার কোরআনের দামটা বেড়ে গেল এই জন্য আপনাকে আজকে জানতে হবে এই কোরআনটা কেন এসেছে এ কোরআনে কি আছে এ কোরআন কি কি মেসেজ দিয়েছে আজকে আমরা কোরআনের সাথেই কথা বলতে চাই কথা বলতে মনে চায় সবার মুরব্বীরা কথা কয় আজকে যুবকরা মরে গেছে রে বাবা যুবকরা ভাবতেছে হুজুর আপনি তো যুবকদের মজা করে কথা বলেন ওইটা কেন এখনো বললেন না গিভ মি টাইম সময় দাও সময় আসছে আমাকে সুযোগ দাও আচ্ছা আর প্রশ্ন করছি এই কোরআনের সাথে কথা বলতে কি মনে চায় আচ্ছা কোরআনকে আমরা এখন প্রশ্ন করছি এবং কোরআন তার জবাব সে নিজেই দিবে প্রথম প্রশ্ন কোরআনের কাছে আচ্ছা কোরআন তুমি আমাকে বলো তো তোমাকে পৃথিবীতে নাজিল করলো কে আমাকে একটু জবাব দাও তো কোরআন নিজেই বলছে This has been sent down from him who has created the heavens and earth. এই কোরআনটা নাজিল করেছেন তিনি যিনি পুরো আকাশটা সৃষ্টি করেছেন যিনি পুরো জমিনটা সৃষ্টি করেছেন বলেন তো সেই রব একজন তিনি কে আমার রব বাচ্চারা যুবকরা লজ্জায় মরে যায় আর একটা কলি গান নামিয়া আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে থাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে আচ্ছা কোরআন আমি বুঝলাম তোমাকে আল্লাহ রব্বুল আলমিন নাজিল করেছেন তবে কোরআন তুমি আমাকে জবাব দাও এই পৃথিবীতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে কোন অবস্থায় ছিলে কোন জায়গায় তুমি ছিলে কুরআন বলছে 30 নম্বর পারা সুরতুল বুরুজ কুরআন তার জবাব দিয়ে বলছে বাল হুয়া কুরাআনুম মাজীদ ফি লাউহিন মাহফুজ রাদার ইটস এ গ্লোরিয়াস কুরআন ইন প্রিজার্ভড টেবল্ড এটা এমন একটা কিতাব যে কিতাবটাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাবার পূর্বে লওহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছিলেন সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই না এটা রংপুরের সুবহানাল্লাহ অসম্ভব হতেই পারে না আরেকবার রংপুরের সাউন্ডে পড়েন সুবহানাল্লাহ আচ্ছা কুরআন আমরা বুঝে গেলাম তুমি লওহে মাহফুজে ছিলে ও কুরআন তুমি জবাব দাও তুমি কার উপরে নাযিল হয়েছো কোরান বলছে ওয়া আমিনু আলা মুহাম্মাদ ইমান আন সেই কথার উপরে যে কথা যে বাণী নাজিল করেছে আল্লাহ আলাহ আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ হুম আলাইহি ওয়াসাল্লামের উপরে আচ্ছা তাহলে তুমি শেষ নবীর উপরে নাজিল হয়েছো আই গড দ্য আমি উত্তর পেয়েছি আচ্ছা কোরান তুমি আমাকে জবাব দাও তো তুমি কোন মাসে নাজিল হয়েছো তারও জবাবে কোরআনে আছে না নাই শাহ রহমাদ অন্লাদি ও আমি নাজিল হয়েছি রমাজান মাসে আচ্ছা তুমি যেই মাসে নাজিল হয়েছ। তা তো বুঝলাম কিন্তু তুমি বলো তো তুমি কি দিনে নাজিল হয়েছো না রাতে নাজিল হয়েছ। কোরআন তারও আনসার দিচ্ছে ইন্না আংজ আল্লাহ লাইলাতিল কদ আই হ্যাভ সেন্ট ডাউন দিস কোরআন অন ব্লাস্ট নাইট আল্লাহ বলছেন এই কোরআনকে আমি আল্লাহ তালা এক পবিত্র রাতে নাসিল করেছি সেই রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদর সোমালা পড়বেন না আপনারা সবাই মিয়া এবার আসেন মূল প্রশ্নে ঢুকে যায় এই প্রশ্ন শুনলে আমি জানি সরি টু সে দ্যাট অনেকের গায়ে একটু আঘাত লাগতে পারে বুকে একটু জ্বালা পড়া হতে পারে এই কথা বলার জন্য আমার কোনো একটা মাহফিলে আমাকে আপনারা জানেন কিনা জানি না আমাকে বাধা দেওয়া হয়েছিল জাস্ট এই কথা বলার জন্য রাইট ইউর রাইট আপনারা হয়তো বা দেখেছেন মাথায় রাখবেন আমি ফুজুর কোনো দলের দালালি করে কথা বলবার জন্য এই মাহফিলে আসি নাই আমি সে কথা বলবো যে কথা আল্লাহ আমাকে বলবার দায়িত্ব দিয়ে এই চারে বসিয়ে দিয়েছেন ঠিক কিনা বলে আচ্ছা কোরআন আমি তো একজন মানুষ আমি তো বাংলাদেশে বসবাস করি মানুষ হিসেবে শুধু বিয়ে করলেও তো হয় না শুধু ইনকাম করলেই তো হয় না আমার তো রাষ্ট্রনীতি লাগবে আমার তো সমাজনীতি লাগবে আমার তো দেশ চালাইতে রাজনীতিও লাগবে আচ্ছা কোরআন তোমাকে যদি আমি পড়ি তোমাকে যদি আমি বুঝি তুমি কি আমাকে রাষ্ট্রনীতি বুঝাই দিতে পারবা তুমি কি আমাকে বলতে পারবা যে রাজনীতি কেমন করে বর্ত হয় আচ্ছা কোরআন তুমি কি আমাকে সায়েন্স নিয়ে বলতে পারবা আচ্ছা কোরআন তুমি কি আমাকে অর্থনীতি নিয়ে বলতে পারবা আচ্ছা কোরআন তোমার মাঝে কি সবকিছু আছে কোরআন তার জবাব দিচ্ছে ওয়ানজলনা আলাইকাল কিতাবা তিবিয়ান লিকুল্লি শাই ওয়া হুদা আই হ্যাভ সেন দিস কোরআন উইচ ইজ এক্সপ্লেনিং এভরিথিং ইন দিস ওয়ার্ল্ড স্পষ্ট কথা আল্লাহ বলছেন তোর জীবনে এমন কিছু লাগবে আর আমি আল্লাহ কোরআনে বলে দেই নাই তা কখনো হতেই পারে না তাও তো শুভ আল্লাহ কইতে পারলেন আমি আপনার সময় আচ্ছা সব আছে তাহলে বলতো দেশ চলবে যেই রাজনীতি দিয়ে পার্লামেন্ট চলবে যে আইন দিয়ে সে আইনের মূল নীতি কি হওয়া দরকার অনেক নেতাকে তো আমরা শুনতে পাই তারা বলে মাইকটা সামনে নিয়ে রাজনীতি এক জিনিস কোরআন আর এক জিনিস অনেক নেতা এটাও বলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই নেতা সাহেবকে উইথ ডিউ রেসপেক্ট বলছি আপনি আসলে নেতা হয়েছেন বাট আপনি মূর্খ নেতা ছাড়া আর কিছু হতে পারেন নাই সো সরি টু সে আমি ক্ষমা চাচ্ছি বলার জন্য বাট দিস ইজ দ্য রিয়ালিটি প্রমাণ দিব একটা কথা আমি যদি আউট অফ কোরআন বলি ইউ ক্যান স্ট্যান্ড ইউ ক্যান অবজেক্ট অন মাই আপনি আমাকে নিয়ে প্রতিবাদ করবেন যে আপনি এই কথা আউট অফ কোরআন বলেছি কিন্তু আমি যদি কোরআন থেকে দলিল দিয়ে বুঝিয়ে দেই দলের পক্ষে যাক কিংবা বিপক্ষে যাক হক কথার সঙ্গে দল বুঝি না হক কথার সঙ্গ না আপোষ আমাদের চলতে পারে না ঠিক কিনা বলে ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদুল আমানাত أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل. Allah says in this ayah Give people back what they deserve in their lives. And whenever you judge between people, you have to judge with justice. যখন তোমরা বিচার করবা ইনসাফের সাথে বিচার করবা আসুন আমরা বাস্তবিক উদাহরণ দিয়ে বোঝাই দে তুমি দাঁড়াও তো ভাই আমার গলায় চাদর মোড়ানো তুমি তুমি রাইট দাঁড়াও ভাই তোমার নাম কি প্রিয় ভাই আমার রিপন রংপুরবাসী বদরগঞ্জবাসী লুক অ্যাট মাই সেলফ আমাকে দেখেন এই রিপন ভাই কি দেখা যায় নাকি যায় না তো উত্তর একটু জোরে দিলে ভালো হয় দেখা যায় না কি যায় না আমি এখন না মনে করেন আমার কথা মাইন্ডে নিয়েছে সহ্য হয় নাই কথার কথা এটা বাস্তব না উদাহরণ ওই ওই পেছনে গেটটা আছে পর্যন্ত আমি গেছি আমার গাড়ি আটকায় দিয়েছে বলছে কি হুজবাকে দেশ চলবে কোরআন দিয়ে এই কথা আপনাকে সাহস কে দিয়েছে আজকে আপনার একদিন কি আমার আর একদিন এদিকে মাহবুব ভাইয়েরা আমার সঙ্গে চলে আসছে তোকেও আজকে আমরা দেখে নিব খালি সামনে আয় এদিকে আমার গায়ের আগুন দাও দাও করে জ্বলতেছে ব্যাটা তুই হক কথা সহ্য করতে পারলি না শুরু হয়ে গেল লাগা লাগি ফাটাফাটি আমি ড্রাইভার সাহেবকে বললাম ড্রাইভার সাহেব গাড়ির পেছনে একটা দাও আছে দাও দাও বলছেন তো দাও আচ্ছা অথবা হাইসা অথবা রামদা ওয়াট এভার ইউ কল ইট বললাম রামদা বের করেন দাও বের করেন ওকে আজকে আমি দেখে নিব খেপে গিয়ে রিপনের ডান পায়ের নিচে দিয়েছি একটা কোপ একটা কোপ দেওয়ার সাথে সাথে রিপনের পাটা খুলে কেটে জমিনে পড়ে গেছে আর এলাকার লোকজন সব দৌড় দিয়ে আসছে এ আসিফ হুজুরকে কেউ ঠেকা রে আসিফ হুজুর তো ডান পা কেটে দিয়েছে ধ আমাকে ধরা হলো জেলখানায় দেওয়া হলো ঠ্যাং কাটার অপরাধে প্লিজ ট্রাই টু রিয়েলাইজ দিস পয়েন্ট খালি মজা নিয়ে শুনলে হবে না বুঝতে হবে মানতে হবে জানতে হবে এখন আমাকে রংপুরের শহরে জেলা আদালতে বিচার করবার জন্য দাঁড় করিয়ে দেওয়া হলো যে আসিফ ফুজুর রংপুরের বদরগঞ্জের মাহফিলে গিয়ে রিপন নামে একজন যুবকের ডানপাটা কেটে দিয়েছে এখন গণতান্ত্রিক যে আইন আছে ব্রিটিশ যে আইন আছে সে আইন দিয়ে বিচার হলো আসিফ ফুজুরের জরিমানা করা হলো দশ লাখ টাকা জরিমানা এবং দুই বছরের জেল এখন এই বিচারটা জাস্টিস হলো কিনা ইনসাফ পূর্ণ হল কিনা বোঝার জন্য একটা দাড়ি নিয়ে আসেন দাড়ি ডান দিকে ওর ডান পা যে কেটে দিয়েছি ওইটা দাড়ি ডান দিকে রাখেন আর আমাকে যে দশ লাখ টাকা জরিমানা আর দুই বছরের জেল দেওয়া হয়েছে ওইটা দাড়ি বাম দিকে রাখেন না ওই সিও টান যদি মেধা থাকে উত্তর দিতে ভয় পাবেন না দাঁড়ি পাল্লার একদিকে ডান পা কাটা দাঁড়িপাল্লার আর একদিকে দশ লাখ টাকা দুই বছরের জেল আপনি কেয়ামত পর্যন্ত দাড়িপাল্লা ধরে টান মারলেও কি দুইটা সমান সমান হবে এই উত্তর তো জোরে হয় নাই সমান সমান হবে আচ্ছা আপনি জরিমানাকে বিশ্বাস করেন তিন বছরের জেল দেন তাও কি সমান সমান হবে সমান সমান যদি করতে চান আল্লাহর জমিনে আল্লাহর কোরানটা দিয়ে সংবিধান কায়ে করতে হবে কেমন করে আমি প্রমাণ দিই দলিল দেই তারপরে ঠিক বলবেন আহমদুবুল্লাহ হিম ইন সেই তম জিন ওয়াকত বেন আলি হিমফি হ্যাঁ হ্যাঁপি লাইন ওয়াল আংফ বিল আংফি ওয়াল উদুন বিল উদুনি ওয়া বিলনি ওয়াল জুরু বলছেন কেউ যদি আমার চোখ দেখেন লুক এট মাই আইস চোখ দেখেন কেউ যদি তোমার চোখ তুলে ফেলে তুমি তার চোখ তুলে ফেলবা কেউ তোমার হাত ভাঙলে তুমি তার হাত ভেঙে দিবা কেউ তোমার পা কাটলে তুমি তার পা কেটে দিবা চোখের বদলে চোখ নাকের বদলে নাক কানের বদলে কান হাতের বদলে হাত পায়ের বদলে পা জানের বদলে যান এটাই হচ্ছে আল্লাহর সংবিধান এবার আপনারা কোরআন দিয়ে আইন পাশ করেন আমি রিপনের ডান পা কেটে দিয়েছি আপনারা আইন পাস করে আমার ডান পাটা কেটে দেন দাড়িপাল্লা নিয়ে আসেন রিপনের ডান পাটা দাড়ি ডান দিকে দেন আমার ডান পাটা কেটে দাড়ি বাম দিকে দেন টান দেন দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে ওমান হাকামা বিহি আদালা এ কোরআন দিয়ে যে আইন পাশ করবে যে বিচার করবে সেই তো ইনসাফ করতে পারবে সেই তো আল্লাহর এই জামিনে প্রতিষ্ঠা করতে পারবে ইনসাফের রাজধানী কায়েম করতে পারবে ঠিক কিনা বলে তাহলে উসমান হাদিকে যারা গুলি করেছে কি করতে হবে ওদেরকে ধরে আনতে হবে ওরা যেমন ওসমান হাদির মাথায় গুলি করে শহীদ করেছে ওদেরকে বাইতুল মুকার সামনে হাজারো মিডিয়ার সামনে মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে হাত এটা হচ্ছে বাঘের বাচ্চা একটা মার্শাল আওয়াজ কিরে বাবা আমার সঙ্গে ভিড় দেন দেখা যাক আদ কোরআন আপনারা ভালোবাসেন কিনা না এবার কোরআনকে আমরা একটা মারাত্মক প্রশ্ন করবো আচ্ছা কোরআন যুবকরা খুব মজা পাবে আচ্ছা কোরআন তোমাকে দিয়ে যদি আমি বিয়ের কোনো আইন বাস্তবায়ন করতে চাই তাহলে তুমি আমাকে কি সাজেশন দিবা তুমি আমাদের জন্য বিয়েকে কেমন করে সহজ করবা পার্লামেন্টে আইন করা আছে আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে করলে এটা দণ্ডনীয় অপরাধ আমি রংপুরের বদরগঞ্জের যুবকদের কাছে মুরব্বীদের কাছে প্রশ্ন রাখতে চাই যদি আঠারো বছর আগে কোনো মেয়ে বিয়ে করতে না পারে তাহলে সতেরো বছরের মেয়ে রংপুরের পার্কে গিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায় কেমন করে দ্যাট ইজ মাই যদি বছরে বিয়ে করা পাপ হয়ে যায় তাহলে ষোলো বছরের মেয়ে টিকটকে জামা খুলে নেচে বেড়ায় এর বিচার কি হবে এই বাংলার মাটিতে এইটা আমি জানতে চাই এর মানে বোঝা যায় বাংলাদেশ আমরা নামে মুসলমান কিন্তু আমরা মানছি পশ্চিমা সংস্কৃতি আমি আব্বা জানদের পায়ে হাত রেখে বলবো আব্বা জান খালি দাঁড়ি রাখলেই জান্নাতি হওয়া যাবে না টুপি পড়লেই জান্নাতি হওয়া যাবে না পাচক তো নামাজ আর পড়লেই জান্নাতি হওয়া যাবে না আপনার ছেলের বিয়ের বয়স পার হয়ে গেল আপনি বিয়ে দেন না এটার জন্য আপনাকে জাহান্নামের আগুনে পড়তে হবে যুবক বাহার অনেক বাবা বলে তুই নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর তার আগে তোর আমি বিয়ে দিব না আর অনেক মেয়ে এখানে দাঁড়িয়ে ছিল অনেক অনেক মেয়ে প্রত্যেকটা মেয়েকে বলবো শোনো আমার প্রিয় বোন তুমি আমার বয়সে ছোট হবা উইথ ডিউ রেসপেক্ট স্নেহের সাথে তোমাকে বুঝায় বলে দিয়ে যাই বড় ভাইয়ের কথা আঘাত হিসেবে নয় বড় ভাইয়ের কথা নসিহত হিসেবে নিতে হয় তোমাদের যখন বিয়ের বয়স আসবে প্রিয় বোন টাকাওয়ালা যুবকের পেছনে নয় চরিত্রবান যুবকের পেছনে তোমাকে ছুটতে হবে এইয়া কোন হোকরা আইয়ো কনি হিমুল ল তুই যদি গরিব হয়ে বিয়ে করিস তোর বিয়ের পরে ধনী বানায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম সুভাল্লাহ করবেন না আমি আপনার এ স্টপ ফর মোমেন্ট আব্বাস জানা নাম কি যেন মনোরুল ইসলাম আব্বা জানা গত বছর বয়সে বিয়ে করেছেন আঠাশ বছর আচ্ছা যখন বিয়ে করেছেন তখন যেমন অভাব ছিল বিয়ে পরে কিসের অভাব চইছে আপনার আল্লাহ তালে বরকতও দিয়েছে হ্যাঁ না না আপনারা হাসবেন না কথা কিন্তু ঠিক বলছে আপনার কথা বুঝবেন উনি কিন্তু ভুল বলেন নাই উনি বলেছেন অভাব আল্লাহ দিয়েছেন কিন্তু তার চাইতে বেশি আল্লাহ বরক দিয়েছে আল্লাহ পড়বেন না আপনারা মিয়া অতএব হ্যাঁ মাশাল্লাহ মাশ আল্লাহ আমার আব্বা জান বিয়ের আগে যা করেছে বিয়ের পরে আল্লাহ তার চাইতে ডবল বানায় দিয়েছে ঠিক কিনা বলেন এখন যেই বাবারা আমার বাবারা আমি জানি আপনারা এই দুইজন ছেলে অসহ হ্যাঁ আর বিয়ে হবে না কেরে কে রে খবর করে দিব রে ওয়াজের মাঝখানে কত বড় সাহস এ যে উঠে যাবে ওর লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দাও লাগবে কেনা বলে অনেক বাবা আছে সরকারি চাকরি পাইলে আর টাকা পাইলে নিজের মেয়ের বিয়ে তুইরা টাকলার সাথেও দিয়ে দেয় যুবক ভালো বলো কোরান বলছে এমনটা হবে না তোরান বলছে আল খাবি তা তুলিল খাবি না

তুমি রংপুরে গিয়ে চারটা মেয়ের সঙ্গে প্রেম করে আসবা তোমার বউ আট জায়গায় আট ঘাটে পানি খেয়ে আসবে ঠিকিনা বলো তুমি যেমন হবা তোমার বউ তেমন হবে তুমি যেমন হবা তোমার স্বামী তেমন হবে অতএব আমাদের স্লোগান একটা টাইম ইজ টু শর্ট আমার কথাই স্পষ্ট ভাষায় বলছি কোরআন বিয়েকে কঠিন করে নাই কোরআন বিয়েকে সহজ করেছে আমরা বিয়েকে কঠিন করেছি বিয়ের সময় আসলে মেয়ের বাপ বলছে আমার মেয়েকে বিয়ে করতে চাইলে দশ লাখ টাকা দেনমোহর ছাড়া আমি মেয়েকে বিয়ে দিতে পারবো না যেই মেয়ের বাবারা টাকা ছাড়া বিয়ে দিতে চায় না দিন শেষে এদের কপালে কইরা টাকলা জামাই ছাড়া ভালো কোনো জামাই চোটে না চুবক ভাববো অতএব বিয়ের সময় আসলে বিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন